হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে কিন্তু মুন্নিকে নিয়ে চলে আসলাম একটা বইয়ের দোকানে। বইয়ের দোকানটার নাম বইমেলা। এখানে সব বিষয়ের বই পাওয়া যায়, ছোট বড় সবার গল্পের বই, পাঠ্য বই, সব বই এখানে পাওয়া যায়। তো আজকে কিন্তু মুন্নির জন্য একটা গ্রামার বই কেনার জন্য আর কি এই দোকানে আসা। অনেক দিন যাবৎ ধরে আর কি সে আমাকে বলছে যে আম্মু আমার একটা গ্রামার বই লাগবে। তো কি গ্রামার নিব সেটাই চিন্তা করে পারছি না। এখানে এই যে এ সেলফ ট্যুর একটা গ্রামার বই আছে, তো এটা আমার কিন্তু খুবই পছন্দ হয়েছিল। তো মুন্নি এটা না দেখে আর একটা দেখছিল, যেহেতু সে এখনও ছোট, তো এত বড় আর কি গ্রামার বই তার পক্ষে চাপানোটা ঠিক হবে না। তো যাই হোক, আমার এটা পছন্দ হয়েছিল, তারপরে ভাবলাম ছোট মানুষ এটা দেওয়া যাবে না। তো ছোটোর মধ্যে আর কি আর একটা দেখছে, তো মুন্নি আর কি গ্রামার বই চুজ করলো। Need basic English grammar, basic to advance আর কি গ্রামার বইটা আর কি ক্লাস 6 থেকে আর কি 10 অবধিই চলে। যাই হোক, এটা আমরা চুজ করলাম। আর এখানে এই যে আমি আর মুন্নি কিন্তু দাঁড়িয়ে আছি। যাই হোক, দোকানদারের সাথে বলছিলাম কোনটা ভালো হয়। তো যাই হোক, আমরা আর কি basic English grammar basic to advance এটাই আর কি নিয়ে নিলাম। যাই হোক, বই আমাদের কেনাকাটা শেষ। আর এই বইটির দাম নিয়েছিল 450 টাকা। তো এখন বাড়ি যাব, আর কিছু কেনাকাটা নাই। তো একটা বই কিনতে এসেই কিন্তু আমরা প্রায় রাত করে ফেলছি। তো যাই হোক, মুন্নি আবার ভ্যানে ওঠে না, অটোর জন্য আমরা অপেক্ষা করতেছি, দেখি অটো পাই কিনা। যাই হোক, অটো পাচ্ছিলাম না, তো মুন্নি একটা ভ্যান ডেকে নিল, আর ভ্যানেই আর কি আমরা চেপে বসলাম। আর এখন যেহেতু রাস্তাটা অনেক ফাঁকা আছে, সন্ধ্যার টাইম, এই টাইমটা রাস্তা বরাবরই ফাঁকা থাকে। তো মামি আমরা আর কি দুজনে ভ্যানে উঠে আর কি বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আবার এদিকে মুন্নিকে কিন্তু আমি ট্রিট দিতে চেয়েছিলাম যে তুমি কিছু খাও, ফুচকা চটপটি। তো সে বলল না, আমি ফুচকা চটপটি খাবো না, আমি সোজা বাসায় যাব। তো আমি বললাম থাক, আমার টাকা বেঁচে গেল। সে বইটাই কিনেই আর কি হ্যাপি। এখন এই যে আমরা কিন্তু বাড়ির রাস্তাতেই চলে আসছি, চারিদিকে আর কি লাইট আর লাইট, রাস্তাঘাট আর কি একটু নিরিবিলি আছে। এই টাইমটায় বাস টাস একটু কম আসা যাওয়া করে। যাই হোক, ঠান্ডা পরিবেশ। এই যে আমার মুন্নির স্কুলের গেটের সামনে দিয়ে আর কি আমরা বাড়িতে যাচ্ছি। আমরা অন্য অন্য পথ দিয়েও যেতে পারি, তো আজকে ভাবলাম আমরা এ পথ দিয়েই আর কি বাড়িতে যাব। তো এই যে মুন্নির স্কুলের রাস্তা, আর স্কুল রেখে কিছু দূরে আর কি জেলা প্রশাসকের বাসভবন, তারপর এখানে কালেক্টর স্কুল অ্যান্ড কলেজ, আর এই যে আমাদের পৌরসভা অফিস। যাই হোক, এই পথ দিয়ে আর কি আমরা বাসাতে চলে যাচ্ছি। রাস্তা কিন্তু পুরাপুরি ফাঁকা, কোনো ভিড় নেই। যখন মুন্নির স্কুল টাইম থাকে তখন এই রাস্তাতে কিন্তু আসাই যায় না, প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়। যাই হোক, কিছু খাওয়া দাওয়া না করেই আমরা আর কি বাসায় চলে আসছি। তো আমরা মেইন রাস্তাতে উঠে পড়ছি, আর এই মেন রাস্তার মোড়েই যে আর কি আমরা নামবো। ওই যে সামনের বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটা চায়না বাংলা হসপিটাল, আমাদের শহরের একটা বড় হসপিটাল আর কি, প্রাইভেট হসপিটাল। তো এই যে, আর চারিপাশে সবুজ আর সবুজ, অর্থাৎ নার্সারি রয়েছে, অনেক সুন্দর সুন্দর, দিনের বেলা আসলে খুব সুন্দর দেখা যায়, রাতের বেলা অতটা সুন্দর দেখা যায় না। তো এই যে আমরা কিন্তু বাড়ির রাস্তা ধরেই আর কি ভ্যানে উঠে চলে আসছি। আর এই অটোটাকে বারবার আমরা সিগন্যাল দিচ্ছিলাম, কিন্তু উনি ফাঁকা রাস্তা দেখেও উনি সরল না। যাই হোক, অবশেষে আমরা প্রায় বাড়ির কাছাকাছি, বাড়ির রাস্তার কাছাকাছি আর কি চলে আসছি। তাই জন্য বললাম থাক, আর আপনার অটোকে সরাতে হবে না, আমাদেরকে রাস্তা পার করে আর কি নামিয়ে দিন। তো অন্ধকার চারিদিকে, হ্যাঁ, তো কি আর করার, ওই অন্ধকারভাবেই আর কি ভিডিও করতেছি। তো আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু অনেক দিন আর কি ভিডিও ছাড়া হয় না, তো এখন থেকে প্রায় চেষ্টা করব ভিডিও আপলোড দেওয়ার। আপনারা বেশি বেশি করে সাপোর্ট দিবেন, আপনাদের সাপোর্ট না পেলে কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবো না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। আর আপনারা কেমন ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব সেই আকারের ভিডিও বানানোর। তো আমি আর কি ভিডিও অত ভালো বানাতে পারি না। তো আমরা কিন্তু অবশেষে আর কি বাড়ির রাস্তার আর কি মুখে চলে আসছি। এখান থেকে কিছু দূর হেঁটেই আমরা আর কি বাড়িতে যাব। তো ভ্যানওয়ালা আমাদের আর কি রাস্তা পার করে দিল, এখন আমরা নেমে পড়লাম। আর এখানে এসে আর কি আমাদের মোড়েই নেমে পড়ছি।
তো রাস্তাটায় অন্ধকার, যেহেতু বিদ্যুৎ নাই, তো আমরা মোবাইলের লাইট জ্বালিয়ে আর কি বাসায় ফিরছি মার মেয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমরা যেন আর কি ইউটিউব চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।